হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসছে আমার বাসার ছাদে। আমার বাসার ছাদে কি কি আছে আপনাদেরকে আমি দেখাবো। তো আমার আম্মা বাসার ছাদে কি করছে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলে আসুন, দেখেন মানে এগুলো হলো দেশি গ্রামের পাটের শাকগুলো করছে, যা ওই সাইডেও আছে দেখেন, আরও আছে দেখেন, এই যে মালটা গাছ, ঠিক আছে। মানে তো আমি আপনাদেরকে খেয়ে দেখাবো, ঠিক আছে। তো আসলে মূলত দেখেন আমার আম্মা কি করছে। তা আসলে এরকম অনেক আছে, আর ওই সাইডেও আছে। তো দশটা দাও, বিসমিল্লাহ করে আমি কাটি, কারণ আমি ঢাকা ছিলাম অনেকদিন, আমি সচরাচর বাসা থাকি না। তো আজকে বিসমিল্লাহ করে ছিটতেছি। ঠিক আছে, আজকে নিজের গাছের, আসলে গাছেরটা জিনিসের রস আছে তো, দেখছেন কি পরিমাণ যে রস হলো। অনেক মিষ্টি, অনেক অনেক, মাশাআল্লাহ অনেক মিষ্টি। তো এরকম গাছ আরো দুই তিনটা আছে, আর একটা আছে দেখেন, আপনারা দেখাচ্ছি। একটা আছে যা দেখেন, এগুলা মানে অনেক মিষ্টি। আর ওইগুলো, এগুলো হচ্ছে, এগুলো অনেক মিষ্টি, এগুলো প্রচুর রস, অনেক রস। কালকে খাইছিলাম তো, তো চিন্তা করছি আপনাদেরকে দেখাই বাসার ছাদে যে আসলে। তুমি খাবা? হ্যাঁ,
না।
আসলে অনেক অনেক মিষ্টি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথা বলি যে আমার ড্রাগন ফলের আসলে এই ফলগুলো জয়রা পড়ে যায়, ঠিক আছে। ফলগুলো জয়রা পড়ে যায়, কি জন্য পড়ে, কোন সময় ধরে, অনেক ধরে, ঠিক আছে, অনেক ধরে, কিন্তু এই ফুল যে ফুল পড়ে যায়, ফুল পড়ার পরে 2-3 দিন পরে এটা সহ জয়রা পড়ে যায় নিচে। তো আসলে এটা কি করতে হবে সেটা আমি জানি না, বা আমার আম্মু জানে না। তো আমি জানি যে ফুল জয়রা নিজে নিজে পড়বে বা নিজে নিজে ধরবে। তো এর ভিতর ফুল একটা ভাঙ্গা রাখছে, আরে তো উঠেই ধরছে, আর বাকিগুলো ধরেনি, সবই জয়রা পড়ে যায়। তো কি জন্য ধরে একটু কমেন্ট বক্সে জানা দিবেন আমাকে, তো আমি সেভাবে কাজ করবো। কিন্তু অনেক সার দেওয়া হয়েছে। কিন্তু আর একটা আছে দেখেন, এটা হলো চায়না মালটা, দেখছেন চায়না মালটা, চায়না মালটা, তো এটাও মিষ্টি, অনেক মিষ্টি। তো দেখেন আসলে ওই যে সবজি, এটা হলো আমাদের রান্নাঘর। তো রান্নাঘরের ছাদের উপর সবজি আছে, ঠিক আছে। তো সবজি আমাদের প্রতি 10-12 দিন পরে আমাদের সবজিগুলো দেখতে চিরা হয়, আম্মা বললো। তো মোটামুটি চলে যায় আর কি, কথা বলছেন। তো আসলে এই যে মালটাগুলা, এটা 12 মাসে ধরে, দেখেন এটা ধরা শেষ, এগুলো আবার ধরছে, ঠিক আছে। এটা 12 মাসে, এটা 12 মাসে ধরবো, এটা 12 মাসে এটার ফল থাকে, মোটামুটি ফল থাকেই। তো আসলে এভাবে করা হয়েছে। তো মোটামুটি আরও লাগানো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।